হ্যালো ভিউয়ার্স, আজকে আবার আমরা চলে আসলাম সেই শান্তিপুরের সব থেকে পুরনো বসানদার, একেবারে প্রায় 70-72 বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনো কবুতর বসছে সেই আকবর কাকার বাড়িতে। আজকে আবার আমরা একটা ভিডিও করব, সেই উদ্দেশ্যে এসেছি। দেখতেই পাচ্ছ আমার পাশে এই দাঁড়িয়ে আছে আকবর কাকা। এবার কাকার কিছু কবুতরও সেলে আছে, যদি থাকে সেটা তোমাদেরকে দেখাবো। কাকার কবুতর যথেষ্ট ভালো জেনারেশনের কবুতর আছে, আর গিরিবাজ লাইনের কবুতর আমরা তো ছোট থেকেই কাকাকে দেখছি যে ভালো কবুতর মানেই শান্তিপুরে একটাই নাম, সেটা আকবর কাকার। এবার চলো তোমাদেরকে দেখাই কাকার কবুতরগুলো। দেখুন কাকার সেট আপটাও খুব সুন্দর। প্রথমে একটা, এটা কি বিক্রি আছে?
না,
এটা দেখানোর জন্য, কোনোটা বিক্রি থাকলে একটু বলবা। দেখুন এটা কি নর না মাদি?
মাটি
এটা একটা মাদি কবুতর, দেখুন কত সুন্দর।
3-4 ঘন্টা কোনো ব্যাপার নেই, একদম সত্যি।
4 ঘন্টা প্লাস উঠবে একদম মেঘের কোলে কোলে। পায়রা দেখতে পাবে না, যদি কোনো বন্ধু ওরা দেখতে চাও, দেখুন ডানাটা দেখুন। পায়রা তো দেখেছেন, গিরিবাজ পায়রা ডানা দেখলে বলতে পারবেন যে যেমন ডানা, খুব সুন্দর ডানা। কবুতরটি নিচে ছাড়বো, দেখো।
হ্যাঁ,
এবার দেখুন একটা,
এটা তো সবসময় বুড়ো পাওয়া যাবে না বাড়ির, মানে সবচেয়ে বয়স তা প্রায় মোটামুটি বছর 10।
এটা বয়স কেমন? 10 বছরের পুরনো পায়রা। দেখুন এটাই তোমার বাড়ি এখন বর্তমানে সব থেকে পুরনো পায়রা।
হ্যাঁ,
দেখুন গলায় পালক পর্যন্ত নেই, উঠে গেছে। দেখে মনে হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে 10 বছরের বেশি হবে তো কম হয় না, কিন্তু কাকা বলছে 10 বছরেরই পায়রা।
বহু পুরনো, বহু পুরনো।
দেখুন চোখটা দেখুন। এটা কি ওরা এখনো ওড়ে নাকি?
এখন আর যায়নি, আগে আপনি মানে ঢুকে যেত, দেখা যেত না।
আগে মোটামুটি ঘন্টা 4-5 করিয়েছে। এর মাদিটা দেখাও একটু, এর মাদিটার বয়স কেমন?
ওটা মাটি।
এটা মাদি, এটা মাদি বাইরের নটটা দেখাও,
হ্যাঁ, ওর বয়সটা নেই, আমার এখন দোয়া করতে না।
ওর নট নেই। দেখুন এটি
দিচ্ছে না, এটা মাটি সঙ্গে খেলা খুব খেলা মানে মেয়ে কেটে যা নিচে লাগে,
কি রেনা কাটাই খেলে?
মেয়ে কাটা খেলে না, মেয়ে কেটে দিচ্ছে না।
দেখুন একটি কবুতরের চোখ দেখুন, কবুতরের কালারটা খুব সুন্দর, 14 লেজের কবুতর আছে, মাদি কবুতর। দেখুন ছাড়ছি মাদিটা, দেখুন
বাচ্চা
দেখুন কিছু বাচ্চা তোমাদেরকে কাকা দেখাচ্ছি, দেখো সব দেখার মতো বাচ্চা হয়েছে। এই বাচ্চা কি কিছু সেল করবে নাকি?
বাচ্চা বাচ্চা লিখে
কাকাও আমাদের এসে ওড়াবে বাইরা, বহুদিনের পুরনো বসান্দার, সেই জন্যেই বাচ্চাগুলো ওড়াবে সেই হিসেবেই রেখেছে।
বাচ্চাগুলো ওইভাবে আমি
দেখুন এই বাচ্চা দুটো দেখুন, একদম সেম জোড়া বাচ্চা।
হ্যাঁ
তাকায় দেখুন, দেখুন কত দূরে ছবি তোলেন। বাচ্চা দুটোকে ছেড়ে দিলাম। এই একটা বাচ্চা, এগুলো কি উড়াচ্ছ নাকি এমনি?
ওরা ধরাতে
এটা দুপর হয়েছে বাইরে দেখুন। কাকার পায়রাগুলো দেখতেই সুন্দর আলাদা। হ্যাঁ চোখটা কেন মাশাআল্লাহ, সেই চোখ, চোখ দেখলে মনে হয় পায়রাটা নিয়ে যায়, কিন্তু কাকা তো বেচবে না, বিক্রি করলে অবশ্যই কাকার কাছে দুটো পায়রা কালেকশন করতাম। এটা থাকো, এটা রাখো, ছাড়।
হ্যাঁ
দেখুন এই একটা নর। কাকার কাছে এখন কতগুলো পায়রা আছে তোমার নিজস্ব? কাকার কাছে খুব বেশি পায়রা নেই, 12-14টা পায়রা আছে। এখন কাকার ছেলের পায়রা অনেক আছে, প্রায় 40টা। এখন এই একটা নর দেখুন, দেখুন ডানাটা দেখুন, ডানাটা দেখুন, দেখছেন ডানা দেখেছেন কত সুন্দর। দেখুন এই একটা, এটা নর না মাদি?
মাঝি
এটাও মাদি কবুতর।
খুব মাটিটা খড়াই খুব ভালো, মানে খুব ভালো,
দেখুন এর কেমন ওড়া আছে, ঘন্টা 5-6 ওড়া আছে এরকম।
খুব ভালো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব কটাই তো দেখালাম তোমাদেরকে।
এর জোড়া মধ্যে
দেখুন ওই মাদির জোড়াটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখুন এটা তো মনে হচ্ছে 5-6 বছরের পায়রা।
হ্যাঁ বয়স
দেখুন অলরেডি একটা পায়রা কাঁধে এসে পড়েছে, বাচ্চা
আচ্ছা
বাচ্চা পায়রা কাঁধে এসে বসে পড়েছে। এর চোখটা দেখুন, একটা ছবি তুলে নে।
যাক,
এইটা বাচ্চা।
দেখুন একটা বাচ্চা কবুতর দেখুন। কাকার বেশি কবুতর নেই, 10 থেকে 12টা কবুতর আছে, দেখালাম। ওই জন্য ভিডিওটা তেমন বড় হবে না বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন পায়রাগুলোর কোয়ালিটি কেমন। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কাকার পায়রাগুলো কেমন লাগলো। আজকের ভিডিও আর বড় করবো না বন্ধুরা, কাকার সব পায়রাই দেখালাম। আর খুবই দু একটা বাচ্চা আছে, দেখুন সেট আপটা দেখলেই বুঝতে পারবেন।